बोलिए माननीय मंत्री जी, रखिए विषय। Item number
Honorable Speaker, sir.
twenty five A.
Honorable Speaker, sir, I rise to move that the Promotion and Regulation of Online Gaming Bill twenty twenty-five be taken into consideration.
উনিশ August মন্ত্রিসভায় ছাড়পত্র, কুড়ি আগস্ট লোকসভায় পাশ, পরের দিন পাশ রাজ্যসভায়। সময় লেগেছে মাত্র আধ ঘন্টা। এরপর রাষ্ট্রপতি সই করলেই আইনে পরিণত হবে the Promotion and Regulation of Online Gaming Bill দু হাজার পঁচিশ। তার আগেই এই বিল নিয়ে তোলপাড়, বিরাট প্রভাব ভারতীয় ক্রিকেটে।
Online money gaming has emerged as a major social and public health problem. Even W H O has basically classified as a new disease called gaming disorder, I C D eleven, which causes anxiety, depression, sleep problems, social withdrawal, and stress. It causes, uh, compulsive behavior, psychological distress, and, uh, causes serious disruptions in the family and social life.
The Promotion and Regulation of Online Gaming Bill দু হাজার পঁচিশ পাশ হওয়া মাত্রই স্পন্সরশিপ হারায় ভারতীয় ক্রিকেট বোর্ড। সময়ের আগেই চুক্তি থেকে সরে Dream eleven. দু হাজার তেইশ বিসিসিআইয়ের সঙ্গে তিন বছরের জন্য তিনশো আটান্ন কোটি টাকায় চুক্তি। জাতীয় ক্রিকেট দল তো বটেই, এমনকি IPL এর মতো কোটিপতি ক্রিকেট লিগেও এই অনলাইন গেমিং অ্যাপের হাত ধরে কোটি কোটি টাকার লেনদেন। ব্র্যান্ড অ্যাম্বাসেডর হন মহেন্দ্র সিং ধোনি, রোহিত শর্মা, হার্দিক পান্ডিয়া, ঋষভ পন্তের মতো তারকারা। দু হাজার কুড়ি সালে IPL ট্রফি স্পন্সর হয় Dream Eleven. ঠিক এরকমই আরও একটি অ্যাপ My eleven Circle দু হাজার চব্বিশ থেকে IPL এর অফিসিয়াল পার্টনার, দু হাজার আঠাশ পর্যন্ত চুক্তি। সম্ভবত ছশো পঁচিশ কোটি টাকার এই বিজ্ঞাপনদাতাকেও হারাবে BCCI.
Online money games जो कि आज समाज में बड़ा चिंता का विषय बना है। कई ऐसे परिवार है, कई ऐसे व्यक्ति है जिनको ऑनलाइन मनी गेम्स के कारण एक एडिक्शन हो जाता है, जिंदगी भर की बचत गेम में उड़ा दी जाती है। फ्रॉड और चीटिंग एल्गोरिदम्स ऐसे होते हैं कि पता नहीं चलता कि कौन किसके साथ खेल रहा है, और एल्गोरिदम्स ओपेक एल्गोरिदम्स होते हैं, हार निश्चय हो जाती है।
গোটা ভারতে অসংখ্য আত্মহত্যা, সন্ত্রাসমূলক কার্যকলাপে আর্থিক যোগসূত্র, সঙ্গে মানসিক স্বাস্থ্যে গভীর প্রভাব। জাতীয় স্বার্থের কথা ভেবেই অনলাইন গেমিং অ্যাপ নিষিদ্ধের পথে ভারত। ই স্পোর্টস এবং অনলাইন গেমসকে সরকার প্রয়োজনীয় জল বাতাস দিলেও অনলাইন গেমিংয়ের বিষবৃক্ষ উপড়ে ফেলার সিদ্ধান্ত একেবারে পাকা, যার ফলে তালা পড়বে দু লক্ষ কোটি টাকার ইন্ডাস্ট্রিতে। চাকরি হারাতে পারেন কম করে দু লক্ষ মানুষ। অনলাইন গেমিং অ্যাপ থেকে সরকার বছরে যে তিরিশ হাজার কোটি টাকা আয় করত, তাও এবার থেকে বন্ধ।
ভারত সরকার যে সিদ্ধান্ত নিয়েছে যে অনলাইন গেমিং বন্ধ, তাৎক্ষণিক তো এর একটা প্রভাব আছেই, কারণ ভারতীয় ক্রিকেট বোর্ডের সাথে একটা বাণিজ্যিক চুক্তি তো হয়েছে, ফলে এই হওয়া চুক্তিটা বাতিল করার তার একটা এফেক্ট তাৎক্ষণিকভাবেই পড়বে। সুদূর প্রসারী কতটা পড়বে সেটা ভবিষ্যৎ বলতে পারবে, কারণ একটা চুক্তি বাতিল হওয়া তার অনেক কিছু আইনি এফেক্টও আছে। ফলে সেদিক থেকে ভারতীয় বোর্ডের সামনে একটা তো প্রশ্নচিহ্ন আসছেই, এবং সামনেই এশিয়া কাপ, সেখানে ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডের জার্সিতে কোনো লোগো আদৌ থাকবে কিনা সেটাও কিন্তু এখন আলোচনার বিষয়। অনলাইন গেমিং রাতারাতি কোনো জিনিস রাতারাতি বন্ধ করে দেওয়াটা কিন্তু বাঞ্ছনীয় নয়। যখন তাকে সুযোগ করে দিয়েছিলে, সেই সুযোগটা মুহূর্তের মধ্যে কেড়ে নিলে তার একটা এফেক্ট পড়েই, যে কোনো ব্যাপারেই হোক। এটা বোঝার জন্য বা জানার জন্য বিরাট বিশেষজ্ঞ হবার প্রয়োজন নেই। তো একটা সুযোগ যখন তুমি তাদের অনলাইন গেমিংকে দিয়েছিলে, তাহলে সুযোগটা ধাপে ধাপে বন্ধ করা উচিত ছিল।
আইন কার্যকর হলেই অনলাইন গেমিং অ্যাপের বিজ্ঞাপন প্রচার এবং প্রসার বন্ধে শিলমোহর পড়বে। নিয়ম লঙ্ঘন করলে তিন বছরের কারাবাস, হতে পারে কোটি টাকার আর্থিক জরিমানাও। এক্ষেত্রে কোনো প্রমাণ ছাড়াই গ্রেপ্তার করতে পারবে পুলিশ, জামিনও পাওয়া যাবে না। ভারতে কম বেশি এমন চারশোটি অনলাইন গেমিং অ্যাপ কাজ করে, যেখানে পঁচিশ হাজার কোটি টাকার বিনিয়োগ পাঁচ বছরে যা দ্বিগুণ হওয়ার সম্ভাবনা ছিল। আশঙ্কা ছিল আরও অনেক পরিবারের অর্থনৈতিক এবং সামাজিক সংকটেরও।